আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। তার নেয়ামতের শুকরিয়া কেন নেই আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তার নেয়ামতের শুকরিয়া কেন নেই আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। চারিদিকে এই দুটি চোখ দেখি মহিমা, তাই নিয়ামতের এই জগতে হয় নাই উপমা। চারিদিকে এই দুটি চোখ দেখি মহিমা, তার নিয়ামতে এই জগতে হয় নাই উপমা। দমে দমে এই জগতে সুদমে খুঁজি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, এবারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তার নেয়ামতের শুকরিয়া কেন নেই আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। খাদ্যহীনে দাও গো খাবার দুঃখী জনের সুখ, রাত্রি শেষে আধার কেটে দেখাও আলোর মুখ। খাদ্যহীনের দাও গো সুখ খাবার দুঃখী জনের সুখ, রাত্রি হেসে আধার কেটে দেখাও আলোর মুখ। তোমার ফিয়া পড়ে যায় জীবন গুনি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তার নেয়ামতের শুকরিয়া কেন নেই আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি।